রোজা রাখছে দেখা যাচ্ছে জয়পাড়া কিন্তু অনেক দূর। হেনে এলো চুকটা কাটছে চোখের উপরে। কেমনে কেমনে গাড়ি আপনার গাড়ি? ধর ধর ধর।
রক্ত তো পানি, রক্ত দুদিন পানি যায় না, রক্ত
না রক্ত পানি গেলে সমস্যা নাই। দাঁড়ান দাঁড়ান, কিছু না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আর রিক্সা দাঁড়া, রিক্সা, আর রিক্সা দাঁড়া, দাঁড়ো, দাঁড়ান দাঁড়ান। ওই মহিলা আছে, একজন মহিলা আছে তো। নাম নাম, আস্তে আস্তে আস্তে। কেমনে কেমনে গাড়ি আপনার গাড়ি? ধর ধর ধর।
রক্ত তো পানি, রক্ত দুদিন পানি যায় না, রক্ত
না রক্ত পানি গেলে সমস্যা নাই। দাঁড়ান দাঁড়ান, কিছু না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। রোজা রাখছে, কিছু না, কিছু না, আল্লাহ ভরসা। না না, পুরো শরীর ভিজে গরম হয়ে আছে শরীর। এটা একটু অটো থামান, একটা একটু অটো থামাও, একটু অটো থামাও। হেনে হেনে মেডিকেল আছে এই জায়গায়। ওই এ জায়গায় অ্যাক্সিডেন্ট হলে নেই কোথায়? ইয়ে নিয়ে যায় মিগলা না নেই, হেরে যে হেনে ই আছে না। আর রিক্সা দাঁড়া, রিক্সা, আর রিক্সা দাঁড়া, দাঁড়ো, উড়ে উড়ে উঠেন কাকা। আর এই যে জায়গায় ইয়ে না ভাই, ওই যে ভাই আছে না,
প্রমিস হসপিটাল মেঘুলা।
ওঠো। পায়ে পায়ে পাইছে। যাক যাক, আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ আল্লাহ। উড়েন উড়েন উড়েন, আছে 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 আছে। উড়া পারেন না? এই সাইডে ধরো, কান হাত দাও, কান তল হাত দাও, ছাড়েন ছাড়েন।
অ্যাক্সিডেন্ট করলো কি এই যে এখানে সিলা গেছে গেছে মনে হয় যে।
হ্যাঁ হ্যাঁ ধরেন, এই তো এই হাত দাও, কান দাও, কান হাত দাও। গেছে না? দাঁড়ান দাঁড়ান।
ওই মহিলা আছে, একজন মহিলা আছে তো, নাইসা আছে, নাইসা নেন যায়। দাঁড়া আমি যাবার নাইসা আছে ওগুলো। ওই নাহিদ নাহিদের চাবিটাতে যান যান যান
চাবেন চাবেন দি ভাই,
যান, নাইসা নে যান, নে যান নে যান,
আক্তারের কাছে
যাও যাও।
জবার জবার না দাম
না আগে নাইসা নে দেন, পায়ে রক্তন খেয়েছে, রক্তন খেয়েছে, রক্তন খেয়েছে।
কোন পাও? ওই
ওই নারী সাবা তারা
ওই জবার নেন, জবার জবার নেন।
আগে নারী সাথে নেন, এই জায়গায় জয়পাড়া কিন্তু অনেক দূর। হেনে এলো চুকটা কাটছে চুকের উপরে। না না আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা দাদা।
হ্যাঁ নাইস।
হ্যাঁ নাইস আগে রক্ত থামাই না, যে কপাল রক্ত বেরিয়ে গেছে।
হ্যালো হ্যালো, নাইস যাবে, নাইস যাবে, চালো আয়,
কিছু না, কিছু না, কিছু না, আল্লাহ ভরসা।
চালো আয় সবুজ।
হ্যাঁ ছেলে ওই জায়গায় কিন্তু আরেকটা মহিলা আসলো। আচ্ছা তাহলে তুমি করো ভাই, এক সেকেন্ড একটু থামান থামান, আমি মহিলাটারে দিই।
হ্যাঁ ভাই, দেখে আমি দেখতেছি।
ওকে ওকে, এ সাইডে ওই নাই ধরো, নাই ধরো, এ সাইডে, এ সাইডে, ওরে হের দূরে বহেন, কাকারে দূরে বহেন, কাকার কিন্তু পায়ে পায়ে ই হয়েছে, ব্যথা পেয়েছে ভালো। ওকে পাঠাইছে, গাড়িটা সাইড করো তুমি। অ্যাক্সিডেন্ট করে আরে ভাই, রোজা রমজান দিন ওই মুরব্বীও রোজা রাখছে, কি একটা অবস্থা। খো কি অবস্থা মুরব্বীর, জবেরা নিতেব। কান্দেন না, কান্দেন না, কান্দেন না, হ্যাঁ কান্দেন না, যান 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 যান, এটা দাঁড়ান দাঁড়ান।
অটো থামান, জবার না লাগবো, জবার না লাগবো, সমস্যা নেই।
হ্যাঁ ওই একটা অটো থামা,
এই অবস্থা।
যা দেন। ও ইয়ে যাবেন, জবেরা না যাবেন, যাবেন জবেরার দিকে, জবেরা ভাড়া কত থেকে? রিজার্ভ রুগী না যাবো, রুগী তো আমি চিনি না। হ্যাঁ কমে টমে রাখেন, আমি ভাড়া দিয়ে দিতেছি, আমি চিনি না কিন্তু।
নিয়ে এলাম, এটা দিয়ে দেড়শো
আচ্ছা ধরেন আপনি যা মন রাখেন, উড়ান দাঁড়ান, উড়ান। এই সিটটাই করে দেন। দাঁড়ান দাঁড়ান, তাতে তাতে
ঘুরান, চাল ঘুরান।
হুম, ঢোকন ঢোকো ঢোকো, যাও যাও। হ্যাঁ আপনি বলেন বলেন, যাও যাও। ইয়ে আমি ভাড়া দিয়েছি ভাই, পাটা ধরো, পাটা ধরো, এই পায়ে রক্তন খাইছে।
ভালো করে বল, একটু বল, একটু বল কাকা।
আল্লাহ রে, রোজা রেখে কি একটা।